আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার বারোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি, উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরোই জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
যে চিংড়ি মাছ কত পাচ্ছেন আজকে?
চিংড়ি মাছ আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি। এপাশে ইলিশ আছে, এগুলো কত করে আছেন?
ইলিশ এটা পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা কেজি। কয়টা কেজি?
দুটোই কেজি।
দুইটা কেজি পনেরোশো টাকা কেজি। আর এপাশে বড় সাইজের ইলিশ এগুলো কত করে পাচ্ছেন?
এটা বত্রিশশো টাকা কেজি,
বত্রিশশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি ওজন, বত্রিশশো টাকা কেজি। দর্শক ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
যে বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
এগুলো ভাইয়া দুশো বিশ টাকা কেজি বেচছি।
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এগুলো ওজন আছে আপনার ওই ছয় কেজি।
ছয় কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর ছোট সাইজের রুই মির্গের কোনা এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুশো টাকা কেজি বেচছি।
দুইশো টাকা কেজি। আর পাঙাশ একটু ছোট সাইজ আছে সেগুলো,
এগুলো আপনার দুশো টাকা কেজি।
এগুলো দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই এগুলোর?
এগুলো আপনার চার কেজি পাঁচ কেজি ওজন আছে।
চার কেজি পাঁচ কেজি ওজন, দুইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি,
যে পাশে রুই কাতলা কালবাউস একসাথে আছে, করে কত করে পাচ্ছেন এগুলো?
দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা কেজি। আর রুই এপাশে শুধু রুই আছে, এগুলো কত পাচ্ছেন?
আড়াইশো,
আড়াইশো টাকা কেজি। আর এই সিলভার গুলো
একশো সত্তর আশি,
একশো সত্তর টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই গ্লাস কাপ গুলো কত পাচ্ছেন?
দুশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ দুইশো চল্লিশ। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
চার কেজি পাঁচ কেজি।
চার কেজি পাঁচ কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
যে মিনার কাপ বড় সাইজের কত করে পাচ্ছেন? তিনশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি সাড়ে চার কেজি ওজন, তিনশো টাকা কেজি। আর বড় সাইজের মির্গে গুলো কত পাচ্ছেন?
ওইগুলো দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। আর রুই এ পাশে চারশো টাকা কেজি।
রুই চারশো টাকা।
ভাই রুইর ওজন আছে কতটুকু?
রুই দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, চারশো টাকা কেজি। আর বড় সাইজের সিলভার গুলো
ও দুইশো ষাট,
দুইশো ষাট টাকা কেজি। ভাই গিলাস কাপ আছে বড়গুলো, এগুলো কত পাচ্ছেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। গিলাসের ওজন আছে কতটুকু? পাঁচ কেজি ছয় কেজি ওজন, চারশো টাকা কেজি। আর পাঙাশ?
হ্যাঁ দুইশো টাকা।
পাঙাশ দুইশো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
ও দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি।
দাদা হ্যাঁ, কই মাছ দুইশো কুড়ি,
জি দাদা ভালো আছেন আপনি? কই মাছ কত করে পাচ্ছেন? কই মাছ দুইশো কুড়ি টাকা কেজি। আর পাবদা?
পাবদা তিনশো বিশ।
পাবদা তিনশো বিশ টাকা কেজি। কাকা ভালো আছে গো?
ভালো গো।
কাকা জিয়াল ছোটটা কত করে পাচ্ছ?
ওটা তিনশো বেচছে, বড় সাড়ে তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আর বড় সাইজের এটা? বড়টা সাড়ে তিনশো টাকা কেজি। এপাশে আরেকটা আছে বড় সাইজ, সাড়ে তিনশো টাকা কেজি এই পাশের এটাও।
ওইটা বড় একই সকালে।
ভালো আছেন ভাই? যে মির্গে মাছগুলো কত পাচ্ছেন আজকে? দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দুই কেজি ওজন দুইশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
দুশো বিশ টাকা ভাই।
বড় সাইজের তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি। এপাশে রুইর পোনা আছে ছোট সাইজ, এগুলো কত পাচ্ছেন?
ওগুলো একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া পাশে আরেকটা আছে, এটা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা ভাই।
আর গিলাস কাপগুলো কত পাচ্ছেন?
দুশো চল্লিশ টাকা ভাই।
দুইশো চল্লিশ টাকা কেজি। পাঙাশ
বড়টা হবে দুশো ত্রিশ টাকা কেজি।
বড়টা দুইশো তিরিশ টাকা কেজি। আর ছোট সাইজের এটা? ছোট সাইজের পাঙাশ দুইশো টাকা কেজি।